Hello everyone, welcome and welcome back to our channel. আমি মনীষা কুণ্ডু চলে এসেছি নতুন আরেকটি শর্ট ভিডিও নিয়ে। আজকে আমরা খুব কমন কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি টপিকে খুব ব্রিফে আলোচনা করব। সেটি হচ্ছে এই যে অ্যাজ এ কমন পিপল বা as a common citizen of India, আমরা আমাদের সাথে অনেক সময়ই এটা হয়ে থাকে যে পুলিশে যদি আমরা কোনো কমপ্লেন্ট করতে যাই বা কোনো কিছু নিয়ে অভিযোগ জানাতে যাই, কারণ আমাদের সাথে যে কোনো খারাপ কিছু হলে সবার প্রথমে আমরা পুলিশের কাছে যাব, সেটাই স্বাভাবিক ব্যাপার। কিন্তু পুলিশকে আমাদের এই খরচা পানি দেওয়ার যেই একটা কাস্টম হয়ে গেছে এখন, সেটা খুবই কমন হয়ে গেছে। আর তো অনেকেই রিয়েলাইজও করে না যে এটা কিন্তু ইলিগাল। তো as per the Prevention of Corruption Act 1988, এই ব্রাইব দেওয়া, ঠিক আছে, মানে যে দিচ্ছে তার জন্য যতটা পানিশেবল, প্লাস যেই পাবলিক সার্ভেন্ট ব্রাইব অ্যাকসেপ্ট করছে ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি, সেটা কিন্তু as per section 7 and section 7A of Prevention of Corruption Act 1988 illegal, and তার মিনিমাম পানিশমেন্ট কিন্তু 3 ইয়ার্স এবং ম্যাক্সিমাম সেটা যেতে পারে 7 ইয়ার্স অফ ইমপ্রিজনমেন্ট। তাই সাবধানে থাকুন, ব্রাইব দেওয়া এবং নেওয়া থেকে বিরত থাকুন।